কর্মরত সাংবাদিকদের ভারতীয় আইন এবং নতুন নতুন আইনের ধারা সম্পর্কে মোটামুটি ধারণা থাকা প্রয়োজন। তাই সাংবাদিকদের সে ব্যাপারে জ্ঞাত করার লক্ষ্যেই আজ এক কর্মশালার আয়োজন করে বার্তাজীবী সংঘের করিমগঞ্জ জেলা সমিতি। আজ ছিল এই সংগঠনের একান্নতম প্রতিষ্ঠা বার্ষিকী আর এই প্রতিষ্ঠা বার্ষিকীতে তিনটি নতুন ফৌজদারি আইন সম্পর্কে আলোচনা করতে এক কর্মশালার আয়োজন করা হয়। ভারত সরকার সম্প্রতি তিনটি নতুন ফৌজদারি আইন প্রণয়ন করেছেন। এক, ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা পূর্বের আইপিসি, দুই, ভারতীয় ন্যায় সংহিতা পূর্বের সিআরপিসি, তিন, ভারতীয় সাক্ষ্য অধিনিয়ম পূর্বের এভিডেন্স অ্যাক্টের বিষয়ে অধিকাংশ সাংবাদিকই অবগত নন।
পাঁচ বছর হয়ে গেল। সেই ক্ষেত্রে তাতে দেখা গেছে পাঁচ বছরের তার সাজা দুই বছর, কিন্তু সেক্ষেত্রে অলরেডি জেলে পাঁচ বছর, সেই ক্ষেত্রে কিরকম সেটা তো হবে।
করিমগঞ্জ জেলা বার্তাজীবী সংঘের উদ্যোগে উক্ত কর্মশালায় নতুন ফৌজদারি আইন সম্পর্কে বিস্তারিত তথ্য তুলে ধরেন করিমগঞ্জ জেলা আইনি সেবার পদাধিকারিকের সচিব তথা প্রাক্তন জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট নিকুঞ্জ বর এবং অতিরিক্ত police super Pratap Das.
আমি প্রথমেই অসম বার্তাজীবী সংঘের যে করিমগঞ্জ শাখা,
District legal সেলের সচিব নিকুঞ্জ বর তার ভাষণে নতুন নাগরিক সংহিতা এবং ন্যায় সংহিতা নিয়ে নিজের মতামত তুলে ধরেন।
তাদের যে যারা কর্তা ব্যক্তি রয়েছেন, আমি তাদের প্রথমেই অভিনন্দন জানাই এরকম একটি কর্মশালা আয়োজন করার জন্য।
বিশেষ করে অতিরিক্ত পুলিশ সুপার তার ভাষণে এভিডেন্স অ্যাক্টের ধারাগুলো বিস্তারিতভাবে তুলে ধরেন।
তো আমরা যে
সবাই দৈনিক নববার্তা প্রসঙ্গের সম্পাদক হাবিবুর রহমান চৌধুরী ন্যায় সংহিতা ও নাগরিক সংহিতা সম্পর্কে নিজের মতামত তুলে ধরার পাশাপাশি সাংবাদিকদের এইসব আইন সম্পর্কে ধ্যান ধারণা থাকার প্রয়োজনীয়তার উপর জোর দেন।
পাঁচ বছরের একটা সেকশন দুই বছর পানিশমেন্ট, এক বছর সে জেলে আছে তাহলে তাকে বেলে দিতে হবে। আর আমরা কারণ এগুলো জেলে গিয়েছে সেগুলো ডকুমেন্টগুলো নিয়ে আসে, কি কোনজন কয়েদি বা কোনজন অভিযুক্ত কোন তারিখ থেকে কোন তারিখ থেকে আছে, তার অফেন্সটা কি, তার তার মানে কি কয় পানিশমেন্ট কত কতদিন আছে, সেগুলো তার মানে আমরা তার মানে ইউপিআরসি মিটিং বলে বলি একটা মিটিং পাতি আমরা প্রতি মাসে, সেখানে।
তিনি বলেন, এমন কর্মশালা সাংবাদিকদের কর্মক্ষেত্রে ইতিবাচক প্রভাব ফেলবে। এ ধরনের অনুষ্ঠানের আয়োজন করার জন্য তিনি বার্তাজীবী সংঘের কর্মকর্তাদের প্রতি সাধুবাদ জানান। প্রাসঙ্গিক বক্তব্য রাখেন বিশিষ্ট সাংবাদিক মিহির দেবনাথ, গৌরীশ নন্দী, করুণা দেব প্রমুখ। সংস্থা সভাপতি অসীম দেবের পৌরোহিত্যে অনুষ্ঠিত এই কর্মশালার শুরুতে অতিথিদের উত্তরীয় সংবর্ধনা জানানো হয়।
প্রথমেই অভিনন্দন জানাই এরকম একটি কর্মশালা আয়োজন করার জন্য। তো আমরা যে যারা আমরা যারা সাংবাদিকতা করি, বিশেষ করে যারা আমরা ফিল্ডে রয়েছি, আমাদের প্রতিদিনই মানে আইনের সঙ্গে একটা সম্পর্ক থেকে যায়। কারণ রিপোর্টিং করার সময় পুলিশের কোন ধারায় কোন আইনে মামলা দায়ের করলো, কারণ যেহেতু আমাদের ক্রাইম নিয়ে সবসময় একটা মানে সেই আইনগুলো পরিবর্তনের প্রয়োজন ছিল। ভারতীয় সমাজ ব্যবস্থা, ভারতীয় অর্থ ব্যবস্থা, ভারতীয় রাজনৈতিক ব্যবস্থা যাতে আইনগুলো মানে কি বলা যায় অ্যাডজাস্ট হয়, সেইভাবে নতুন আইনগুলো তৈরি করেছে এবং গত বছর জুলাই মাসে এক তারিখ থেকে সেই আইনগুলো প্রণয়ন হয়েছে। এখন আমরাও যারা দীর্ঘদিন ধরে সাংবাদিকতা করি, আমরাও এই আইনগুলো সম্পর্কে ভালোভাবে ওয়াকিবহাল নই, কারণ তার নাম বদলে গেছে।
ও সোনালী জয়ন্তী বর্ষ উপলক্ষে আমরা আজ এক কর্মশালার আয়োজন করেছি। আমরা যেহেতু ভারত সরকার ফৌজদারি আইন সম্পর্কে কিছু নতুন আইন প্রণয়ন করেছেন, তো এই আইনগুলো সম্বন্ধে আমরা এখনো যথেষ্টভাবে অবগত নই।
এখন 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 না, এখন না, একটু ইয়ের ইয়ের সময় দিবে। আগে দিলেই তো না না, ইয়ের সময় দেওয়া রাখ, রাখে দে। সাইডে
তো আমাদের দৈনন্দিন কাজকর্মে এই আইনগুলো আমাদের জানা অত্যন্ত জরুরি।
সিআরপিসি আর এভিডেন্স অ্যাক্ট সেইগুলোকে তার মানে একটা তার মানে চেঞ্জ করে চেঞ্জ করে নয়া নাম দিছে ভারতীয় ন্যায় সংহিতা, ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা আর ভারতীয় সাক্ষ্য অধিনিয়ম বলে বলেছে। আর মেইনলি এই তিনটা আইনে চেঞ্জ করেছে। তার মানে প্রেজেন্ট সোসাইটির ভ্যালু আদি এগুলো বা চেঞ্জিং ক্রিমিনালগুলোর ক্যারেক্টার চেঞ্জ, এগুলো সব সবাই মানে লক্ষ্য রেখে তার মানে কি এগুলো করা হয়েছে। আগে তার মানে কি কয় এই আইপিসি সিআরপিসি গুলোতে তার মানে কি কয় একটা সেকশন মানে অ্যাড করিয়া সাপোজ সেকশন ফোরটি ফোরটিতে আরো একটা বানালো, ফোরটি বি বানালো, ফোরটি সি বানালো, এরকম এরকম চেঞ্জ করে তার মানে চেঞ্জ করে করে চালাই আসছিল।
নতুন ক্ৰিমিনেল এক্ট তিনিটা আহিছে যে আমাৰ ভাৰতীয় ন্যায় সংহিতা, এটা ভাৰতীয় ন্যায় ন্যায় সুৰক্ষা সংহিতা আৰু সাক্ষ্য অধিনিয়ম। এটা হ'ল পিনেল প্ৰভিজন, য'ত কি আপোনাৰ কি পানিছমেণ্ট হ'ব এইটো লিখা আছে। এইটো আপোনাৰ ভাৰতীয় ন্যায় সংহিতা, যিটো আগতে আই পি চি আছে, কি পানিছমেণ্ট হ'ব এইটো লিখা আছে, কেনেকৈ হ'ব, কি প্ৰচিজাৰ ফ'ল' কৰিব পুলিচে, মেজিষ্ট্ৰেটে, কোৰ্টে কি প্ৰচিজাৰ ফ'ল' কৰিব এইটো লিখা আছে, বি এন এছ এছ। আৰু যিখিনি এভিডেন্স কোৰ্টত যাব সেইটো কিমানখিনি এডমিচিবল হ'ব, এডমিচিবিলিটি কোৰ্টে একচেপ্ট কৰিবৰ কাৰণে কোনটো কোনটো প্ৰভিজন থাকিব, কাৰণ প্ৰত্যেকটা এভিডেন্স কোৰ্টে একচেপ্ট নকৰিব। এভিডেন্স এটা এভিডেন্স এভিডেন্স হ'বৰ কাৰণে কোনটো কোনটো প্ৰভিজন থাকে সেইটো সাক্ষ্য অধিনিয়মত লিখা আছে। যদি এইখিনি মানে প্ৰিন্সিপাল যিখিনি পইণ্ট ফ'ল' নকৰে, সেই ডকুমেণ্টটো, সেই এভিডেন্সটো বা সেই উইটনেছটো, সেই এভিডেন্স কোৰ্টে এডমিট নকৰে।
এই পঞ্চাশ বছর ধরে আসামের বিভিন্ন সাংবাদিকদের ন্যায় এবং প্রাপ্য আদায়ের ক্ষেত্রে লড়ে আসছে। এটা পঞ্চাশ বছরের লড়াই। আর করিমগঞ্জে যদিও বেশ বেশি দিন হয়নি, তবু অনেক দিন হয়ে গেছে। আসলে দুই হাজার সতেরো সালে যখন করিমগঞ্জ প্রেস ক্লাবের আমি প্রেসিডেন্ট ছিলাম এবং মুজিব সাধারণ সম্পাদক ছিল, তখন আমাদের কাছে একটি প্রপোজাল এসেছিল যে অসম বার্তাজীবী সংঘের করিমগঞ্জ সমিতি বানানো দরকার। সেই হিসাবে বিবেচনা করে সেই ক্লাবের কয়েকজন সদস্য মিলে আমরা করিমগঞ্জে এই সমিতি স্থাপন করি। সম্ভবত দুই হাজার আঠারো সনে স্থাপিত হয়েছে সংঘটি।
আজকে অনেক দিন ধরে এটা পাশ হয়ে গেছে, কিন্তু আমরা এখনো নিজেও অনেকটা কনফিউশনে আছি। কারণ ভারতীয় ফৌজদারি যে ক্রিমিনাল যেটা আইন পরিবর্তন হয়েছে, অনেকগুলা অনেকগুলো পরিবর্তন হয়েছে, নামের পরিবর্তন হয়েছে, তার যে কন্টেন্ট সেগুলো অনেকটা সেখানে পরিবর্তন হয়েছে, বিভিন্ন ধারা বদলেছে। যেমন ভারতীয় দণ্ডবিধি বা ইন্ডিয়ান পেনাল কোড যেটা আমরা এতদিন ধরে জানতাম আইপিসি, সেটা বদলেই এখন হয়েছে ভারতীয় ন্যায় সংহিতা। বৃহত্তর অর্থে ভারতীয় ভারতীয় ন্যায় সংহিতাই আমরা বেশি প্রচারে আসছে। অন্যান্য যেগুলো আছে যেমন ইয়ে ক্রিমিনাল প্রসিডিওর কোডের নতুন নাম হয়েছে ভারতীয় নাগরিক সংহিতা, এরকম ভারতীয় সাক্ষ্য আইনের নাম হয়েছে ভারতীয় সাক্ষ্য অধিনিয়ম। এই আইনগুলিতে অনেকটা পরিবর্তন হয়েছে, আবার কোনোটা পরিমার্জিত হয়েছে। মূল আইন যেগুলো প্রতিবদ্ধ বিষয় তেমন খুব একটা পরিবর্তন না আসেনি। আমি বিভিন্ন আইনজীবীদের সঙ্গে আলোচনা করে জানতে পেরেছি।